হাই এভরিওয়ান, নতুন একটা মিনি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি তোমাদের আজ ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর শুক্রবার এখন সকাল সাড়ে সাতটার মতন বাজে, সব কাজ গোছানো হয়ে গেছে, চাটাও খাওয়া হয়ে গেছে। চলে এসেছি গাছে জল দিতে, কেননা প্রচণ্ড গরম পড়ছে, গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে, সকাল বিকাল দুই বেলায় জল দিতে হচ্ছে। তো আমি দিয়ে দিয়েছিলাম, স্নেহা যে এসেছে আমি একটু দিয়ে দিই, পরে আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে চলে এসেছি নাস্তা বানাতে। কাল এই ব্রেডগুলো এনেছিল, আধাটা খাওয়া হয়ে গেছে, ব্রেড চপ বানিয়েছিলাম। আর এদিকে এখন ব্রেডটা ছেঁকে নিচ্ছি, বটর দিয়ে ছেঁকে নিচ্ছি। খেতে কিন্তু খুব ভালো লাগে বটর দিয়ে ছেঁকে নিলে। আর এই ম্যাঙ্গো জাম বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই ম্যাঙ্গো জাম উপর থেকে দিয়ে দিয়েছি। পরোটা কিংবা এই ব্রেডের সঙ্গে কিন্তু খুব অসাধারণ লাগে খেতে। তো এই রেসিপিটা আমার পেজে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিও। তো আধাটা তো সরেই গেছে, এই যে বাচ্চাদের দিয়ে দিয়েছি, আমি বি নিয়ে নিয়েছিলাম। এটাই ছিল আজ সকালের নাস্তা। এদিকে একটা মাছ এনেছে, মাছটা দেখো নড়ছে, পুরো ফ্রেশ আছে এখনও। মাছটা কেটে নেবো। এদিকে এই মাঠিয়াটা কিনে এনেছে, উড়িষ্যার এদিকটা এটাকে মাঠিয়া বলে, বাংলাতে মেটোহাড়ি বলে। এই গরমের টাইমে আমরা ফ্রিজের জল খাই না, মেটোহাড়িটা ধুয়ে পরিষ্কার করে রাখবো। তার আগে এই জলটা ভরে রেখেছি, তো ময়লা আছে, ধুয়ে তারপর ভিতরে নিয়ে যাবো। মাছ কাটতে বসে পড়েছি। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারাই জানবে আমি ঘরেই নিজেই মাছ মাংস কেটে থাকি, আমি বাইরে থেকে কাটি না, বাইরে থেকে গন্ধা করে কেটে দেয়। এখানে লোকরা ভালো করে মাছ কাটতে পারে না, তার জন্য আমি ঘরে নিজেই কেটে নিই। স্নান করে দুপুরে রান্নাটা শুরু করে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, বেশি কিছু রান্না করেছিলাম না, কেননা প্রচণ্ড গরম পড়ছে, তার জন্য এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরম পড়ছে, আর রান্নাঘরে থাকা তো বড্ড মুশকিল, একভাবে দাঁড়িয়ে থেকে রান্না করা। তো আদা রসুনটা ভাজা করেছিলাম, একটা তরকারি বানিয়েছিলাম, বেশি কিছু হয়নি আজ। রান্নাটা সেরে নিই। এই যে পটল আলু বেগুন দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম মাছ দিয়ে, আর আদা রসুনটা ভাজা করেছিলাম। খেতে বসে পড়েছি, সবাই মিলে একসঙ্গে খেয়ে নিচ্ছি। এই যে পিয়ুষকে ভাতটা মাখিয়ে দিয়েছি, ও এখানে খেয়ে নিচ্ছে, স্নেহা খেতে বসে পড়েছে, আমি খেতে বসে পড়েছিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কী কী রান্না করেছি তার জন্য। তো সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিই। বিকাল হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটার মতন বাজে। এখানে লোকরা কাজ করছে, বলছে গাছগুলো একটু খুঁড়ে খুঁড়ে দাও, কেননা গরম পড়ছে, সকালে জল দিলে বিকেলে হতে পুরো শুকিয়ে যাচ্ছে গাছগুলো। তার জন্য বলছে একটু খুঁড়ে দাও সাইড থেকে, জল দিয়ে দিও, অনেক টাইম থাকবে, শুকাবে না, ভালো হবে গাছগুলো। তার জন্য একটু খুঁড়ে দিচ্ছি। সব গাছগুলো না এইভাবে খুঁড়ে দিয়েছিলাম, তারপরে এখন জল দেবো না, এখন জল দিলে গাছগুলো মরে যাবে। তো এখন গরম আছে, তার জন্য পরে জল দিয়ে দেবো, সন্ধ্যা পরে জল দিয়ে দেবো। রাত হয়ে গেছে, মিটুকে একটু বাইরে বের করেছিল, ওকে প্রায় মাঝে মাঝে বের করা হয়, আজ বের করেছিল। এই যে সবাই মিলে এখন একটু আদর করে দেবো, তারপর ওকে ভিতরে রেখে দেবো। আমাদের মিটুর বয়স যেন তেরো বছর হয়ে গেছে, তেরো বছর ধরে আমাদের সঙ্গে আছে। তো এখন এদিকে পিয়ুষকে একটু বই পড়াতে হবে, ওকে হলিডে অনেক হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্ক বি করিয়ে দেবো। এদিকে বাচ্চারা বলছে কিছু খাবার খাবে, বাচ্চাদের জন্য লস্যি বানিয়ে দিচ্ছি। গরমেতে ঠান্ডা ঠান্ডা লস্যি জাস্ট ওয়াও ছিল খেতে। এটাও কীভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখে নিও কীভাবে বানিয়ে নিয়েছিলাম। কিছু ফ্রুট বি কেটে নিয়েছিলাম, তো খেতে কিন্তু অসাধারণ ছিল। এই যে উপর থেকে ফ্রুট বি দিয়ে দিচ্ছি, একটু বোর্নভিটা বি দিয়ে দিয়েছিলাম। এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে ভীষণ ভালো ছিল। খেয়ে নিচ্ছি, বাচ্চাদের দিয়ে দিয়েছিলাম, ছেলেমেয়েকে দিয়েছিলাম, পরে হাজব্যান্ডকে বানিয়ে দিয়েছিলাম। তো এখন দোকান আছে, তার জন্য আমরা তিনজনে বানিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর একটু ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর পেজটাকে ফলো না করলে প্লিজ বন্ধুরা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। খেতে কিন্তু অসাধারণ ছিল। সো বাই বাই বন্ধুরা।